আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে ইফতারের পর একটু বের হলাম। ছেলেটার শরীরটা তেমন ভালো নয়, তাই ওকে নিয়ে একটু বাইরে বের হলাম। তারপরে এই যে ও এই বটটা খুব পছন্দ করে এই দোকানের, তাই আমরা এই দোকানে আসছি বট খাওয়ার জন্য। আমি আর ছেলেই খাবো, ওনারা দুইজন অতটা পছন্দ করে না। এই যে সিমরান এসে বসলো। ও তো বাইরে বেরোইতে পারলেই খুব খুশি, সব বাচ্চারাই বাইরে বেরোইতে পারলেই খুব খুশি হয়।
তোমার নাম কি? কোথায় আসছো? কোথায় আসছো তুমি? কি খেতে আসছো? কি খেতে?
ও এত দুষ্ট হয়ে গেছে, কথা বলতে পারে না, তাও একটা কিছু জিজ্ঞেস করলে উল্টাপাল্টা বলে দেবে, বুঝাইবে যে সে সব বোঝে।
তোম তোম কি?
তারপরে এই যে বসে আসছে খাবারের জন্য, উনি পানি খেতে চাইছিল, এই পানি দিয়ে এনে দেখে রাগ হইছে। তারপরে এই যে বট নিয়ে আসলো আর খাওয়া শুরু করে দিল। বট কিন্তু সব জায়গারগুলো এক হয় না, এই বটটা খুবই মজা হয়। আর আমাদের ভোলাতে একটা বট খেয়েছিলাম, সেটাও খুব মজা ছিল। অনেক আগে থেকেই বট আমার খুবই পছন্দের। মেয়েটা শুধু শসা খায়, বট তেমন একটা খায় না, আর ও চিবাইতেও পারে না, তাই ও নিলে শশাই নিবে, শশা খাবে। আর নরম যেগুলো থাকে একটু দিলে খায়, আর না খাইলে না খায়, এরকম। কিন্তু আমি আর ছেলে পুরাটাই খেয়েছি, আমাদের খুবই পছন্দ বট। কার কার বট পছন্দ অবশ্যই জানাবেন। অনেকে কিন্তু পছন্দ করে না এই ধরনের খাবার, কিন্তু আমার খুবই ভালো লাগে। তারপর আমরা খেয়ে বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। যাওয়ার সময় দেখি ভ্যানে বাচ্চাদের প্যান্ট বিক্রি করছে, এই যে ভ্যানটা। তারপর সবাই দেখি কিনতেছে, তা আমিও দাঁড়ালাম যে রাফ ইউজ করা কিছু প্যান্ট নিয়ে নিই। দেখি যে প্যান্টগুলোর দাম মাত্র 20 টাকা করে, এত কম দামে, কিন্তু ভালোই ছিল। এই যে বাসায় এনে দেখাচ্ছি, প্যান্টগুলো মোটামুটি ভালোই ছিল 20 টাকা হিসাবে। 20 টাকায় তো এখন তেমন কিছুই পাওয়া যায় না, সেই হিসাবে ভালো মানেরই ছিল। 20 টাকা হিসাবে প্যান্টটা অনেক ভালো ছিল আর দেখতেও সুন্দর ছিল। আমার মেয়ের খুবই পছন্দ হয়েছে এই হলুদের, মানে এই কার্টুনের স্টিকারের প্যান্টটা, সেই প্যান্টটাই বারবার পরতে চায়। তারপর এই যে সব খাবার শেষে আমার পান লাগবেই, পান আমার খুবই পছন্দের। খাবার শেষে পান না খেলে আমার মনে হয় যেন খাবার সম্পূর্ণই হয়নি। কার কার আমার মতো পান পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।